বাবা মাকে হারিয়ে অথৈ জলে 6 বছরের নাবালক, বাবার মৃত্যু ঘিরে রহস্য। একে একে বাবা মা সহ ঠাকুরদা ঠাকুমাকে হারিয়ে পুরো একা হয়ে অথৈ জলে এখন মাত্র বছর ছয়েকের একরত্তি শিশুটি। অবুঝ বালক অভয় বর্মনের সারা বাড়ি জুড়ে এখন খাঁ খাঁ করছে শূন্যতা থেকে নিঃশেষ শূন্যতা। শেষতম বল ভরসা বাবার মৃতদেহ বুধবার রায়গঞ্জ থানার গৌরী গ্রাম পঞ্চায়েতের শ্যামপুর গ্রামে নিজের বাড়ি থেকে উদ্ধার করেছে পুলিশ। বুধবার রাতে আচমকা ভয়াবহ পরিণতিতে অজানা ভবিষ্যতেই এখন যেন ভবিতব্য এক শিশুর যাপিত জীবনে। মা সাধনা বর্মন, বয়স 24, বছর খানেক আগে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে। বাবা গৌতম বর্মনের সঙ্গেই থাকত শিশুটি। দিন চারেক আগে কালিয়াগঞ্জে দিদার বাড়িতে ঘুরতে গিয়েছিল ওই নাবালক। দাদু আগেই মারা গিয়েছেন, দিদা একাই থাকতো বাড়িতে। ঠাকুরদা এবং ঠাকুমা অনেকদিন আগেই প্রয়াত হয়েছেন। বুধবার রাতে আচমকা ওই বাড়ি থেকে পচা দুর্গন্ধ ছড়িয়ে পড়ে গ্রামে। এরপর পুলিশকে ডেকে ঘরের দরজা ভেঙে ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। এদিন অর্থাৎ বৃহস্পতিবার বিকেল 5টা নাগাদ ওই যুবকের মৃতদেহ ময়নাতদন্তের পর গ্রামবাসীদের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। রায়গঞ্জ থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই যুবকের নাম গৌতম বর্মন, বয়স 30, পেশায় টোটো চালক। কিন্তু কি কারণে বাবার মৃত্যু হলো তা ঘিরে দানা বেঁধেছে তীব্র রহস্য। ধোঁয়াশায় এলাকার বাসিন্দারা। তবে শেষতম নির্ভরের শক্তি বাবাকে হারিয়ে এখন শুধুই অসহায় জমাট অন্ধকার ভিড় করতে শিশুর ভিতর বাইরে। এই প্রসঙ্গে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কমল সিংহ বলেন, 6 বছরের ছেলেটার ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তিত। ছেলেটার বাবা মা দুজনেই অস্বাভাবিক মৃত্যুর কারণে মারা গেছে। জানি না ছেলেটার ভবিষ্যৎ কি হবে, তবে আমরা চেষ্টা চালিয়ে যাব ওর পাশে থাকার।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
তরুণ বর্মন, কালিয়াগঞ্জ।